যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চাই না আমি তাকে ঘৃণা করি এই মৃত্যু বক্তা আমার দেশ না এই উল্লাস মঞ্চ আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না ধন্যবাদ সবাইকে